আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক পদের পরীক্ষা কবে হবে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules এ। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ভিউয়ার্স, অনেকে অফিস সহায়কের পরীক্ষার্থী আছে, অনেকে জানতে চেয়েছিলেন ভাই এই পরীক্ষা কবে হবে। আগামী 9 জানুয়ারি অফিস সহায়ক পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য ডেট হিসাবে ভিউয়ার্স আমরা জানিয়ে দিলাম যে 9 জানুয়ারি অফিস সহায়কের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, যাদের পরীক্ষার জন্য শর্ট ফাইনাল সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বরে।